দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি শুধুমাত্র ফেলানীকে বিএসএফ সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে রাখেনি, ঝুলিয়ে রেখেছে আমার বাংলাদেশের মানচিত্রকে, আমার সার্বভৌমত্বকে, আমার আত্মমর্যাদাকে। শুধুমাত্র দুই হাজার এগারো সালে না, একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত অসংখ্য বাংলাদেশি নাগরিককে নির্বিচারে তারা গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমরা দেখেছি ঠাকুরগাঁও শ্রী জয়ন্ত কুমার সিংহ থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, মুসলিম নির্বিশেষে কিভাবে বাংলাদেশি নাগরিককে তারা নির্বিচারে হত্যা করেছে এবং যারা হত্যা করেছে তাদেরকে ঠিক পরের দিনই বেকসুর খালাস দিয়েছে ইন্ডিয়ান প্রশাসন। আমরা তার নিন্দা জানাই, আমরা তার নিন্দা জানাই। আপনারা দেখেছেন ভারতই একমাত্র দেশ যুদ্ধাবস্থা ছাড়া যারা এত সংখ্যক প্রতিবেশী দেশের নাগরিককে হত্যা করেছে। আমরা বলতে চাই এটা ভারতের রাষ্ট্র হিসেবে ভারতের জন্য লজ্জা, ভারতের পররাষ্ট্রনীতির জন্য লজ্জা, ভারতের পররাষ্ট্রনীতির প্রতি আমাদের সর্বস্তরের জনগণের নিন্দা। শুধুমাত্র সীমান্তে আগ্রাসন নয়, আমরা দেখেছি গত ষোলো বছর কিভাবে বিভিন্ন অসম চুক্তির মাধ্যমে বাংলাদেশকে এই খুনি হাসিনা ভারতের একটি আশ্রিত রাজ্যে পরিণত করতে চেয়েছিল। এই সাতই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই আশ্রিত রাজ্য থেকে স্বাধীনতা লাভ করেছে। সেই সাথে আমরা দাবি জানাতে চাই, ফেলানী থেকে স্বর্ণা, সাইফুদ্দিন, খাজা নাজিমুদ্দিন, শ্রী জয়ন্ত কুমার সিংহ থেকে শুরু করে যে সহস্রাধিক আমাদের বাংলাদেশের নাগরিককে তারা হত্যা করেছে, প্রত্যেকটার ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে। আমাদের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যেখানে আমাদের ছাত্র প্রতিনিধি রয়েছে, তাদেরকে আমরা দাবি জানাতে চাই, আপনারা অতি শীঘ্রই আন্তর্জাতিক আদালতে পুনরায় মামলা করুন, আন্তর্জাতিক আদালতে তদন্ত করুন এবং সীমান্ত সন্ত্রাসে এই যে বিএসএফ একটা সীমান্ত বাহিনী নামের সন্ত্রাসীদেরকে নিষিদ্ধের দাবি তুলুন। আমরা সেই সাথে জানিয়ে দিতে চাই, ভারত আমাদেরকে বন্ধুত্বের নাম দিয়ে আমাদেরকে যে লাশ উপহার দিয়েছে, তার এই যে নতজানু পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতির প্রতি আমরা নিন্দা জানাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাই, আমাদের আত্মমর্যাদাকে অক্ষুণ্ণ রাখবে, আমাদের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবে এমন পররাষ্ট্রনীতি তৈরি করুন। এই দাবির প্রেক্ষিতে আমরা জানাতে চাই আমাদের তিনটা দাবি। প্রথম দাবি হচ্ছে, ফেলানীকে যেদিন হত্যা করা হয়েছিল সাতই জানুয়ারি, সেই সাতই জানুয়ারিকে বাংলাদেশের জাতীয় সীমান্ত হত্যা প্রতিরোধ হিসেবে ঘোষণা করতে হবে। একই সাথে আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে, আজ পর্যন্ত খুনি হাসিনা যত অসম চুক্তির মাধ্যমে বাংলাদেশকে ভারতের রাজ্যে পরিণত করতে চেয়েছে, ভারতকে বর্গা দিয়েছে, ইজারা দিতে চেয়েছে, প্রত্যেকটা অসম চুক্তি বাতিল করতে হবে। দ্বিতীয় চুক্তি হচ্ছে, যতজনকে আজ পর্যন্ত যে সহস্রাধিক বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে, প্রত্যেকটার বিচার করে পুনরায় পুনর্বিবেচনা করে আন্তর্জাতিক আদালতে মামলা করে তদন্ত করে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং পাশাপাশি নতজানু পররাষ্ট্রনীতি বন্ধ করে, ফারাক্কা ব্যারেজের চুক্তি বন্ধ করে, হাসিনা মনমোহন চুক্তি বাতিল করে বাংলাদেশ সাম্য ইনসাফ ন্যায্যতার ভিত্তিতে নতুন পররাষ্ট্রনীতি তৈরি করতে হবে, যেখানে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের দিকে কোনোদিন ভারত কোনো চোখ তুলে তাকাতে পারবে না। আমরা বাংলাদেশের ছাত্র নাগরিক জানিয়ে দিতে চাই, আমরা দেশের ভিতরে যেমন খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের সার্বভৌমত্ব প্রশ্নে কেউ যদি ইঙ্গিত দেয়, আঙ্গুল তুলে, সেই আঙ্গুল আমরা কেটে ফেলবো। আমাদের সার্বভৌমত্ব প্রশ্ন আমরা বাংলাদেশের ছাত্র নাগরিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনোদিনই আপোষ করবো না।